আমাদের লোক দেখবে, তদন্ত করবে, যাবে, সার্ভে দেখবে, ঘুরবে, বুঝেন নাই?
হুম, যাক।
তারপরে লোক আপনার কার্যক্রম। আগে তো আমাদের যাচাই বাছাই করতে হবে, তাই না?
নিশ্চয়ই।
আর ওই যে 16 লাখ টাকা করে পাবেন, আপনারা কারে মিডিয়ারে কি দিবেন না দিবেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
আসলে
হ্যাঁ, আমরা তো এখন জমি নিচ্ছি না, মামা বলছে জমি নিয়েছিলাম মাস তিনেক আগে নিয়েছিলাম, এখন তো জমি নেই না।
রেটের জন্য আসলে জমি পাওয়া অসম্ভব হয়ে যায়, আর এটা বোনাই।
এখন 16 লাখ করে দিব আমরা, আপনারা কারে কি দিবেন না দিবেন আপনাদের ব্যাপার। আমি আপনাকে 16 লাখ দিয়ে দিব আর রেজিস্ট্রি দিব কনফার্ম ইনশাল্লাহ 20 দিনের ভিতরে, যদি মামলা মুমলা যায় ঝামেলা না থাকে। হ্যাঁ, কারণ এরকম না যে আমরা জমি নেই না, জমি আপনার তো নিলে নিলাম আর একজনের তো নিয়ে নিলাম, জমি তো নেই, তাই না?
অবশ্যই।
তা আপনি তো আর অপরাধ করেন নাই, তো সেক্ষেত্রে 2 টাকা আপনি পান। আর দ্বিতীয় কথা হলো কারে কি দিবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
16 সিরাজ ভাই কিন্তু আমার একটা কথা বলছিল, আমি ওই অনুপাতে কিন্তু ব্যাপারটা নিচ্ছি।
না, ওই মামা জানে আমি কোনো ফালতু কথাবার্তার ভিতরে নাই। ওই কাগজটা যেখানেই আপনি না আনেন আরো 20 জনে দিবে, ঘুরা এই ঘুরা এক জায়গায় আসবে, বুঝতে পারছেন? ভাই আমার কাছে না আসুক, আমার লোকের কাছে আসবে, ঘুরে আমরাই।
হুম, তা ঠিক আছে। কমিশন একটা ব্যাপার স্যাপার থেকে যায় না।
ওই যে বলে দিলাম, দিতাম তো 14 করে, যে কারণে তো বাড়াই দিলাম 16 করে দিলাম, তাই না? এই কারণে তো 2 লাখ বাড়াই দিলাম যে আপনারা 16 লাখ দিয়ে দেবো, আপনারা মিডিয়ারে কি দিবেন না দিবেন, আপনারা কি নিবেন না নিবেন, আপনি মিডিয়া না আপনি মালিক, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
ব্যাপারটা হচ্ছে কি মামা, মামলা নাই 100%।
আমাদের খালি মামলা মামলা না থাকলেই হয়।
আপনার রাস্তা সংলগ্ন যদি জমি হয় তাহলে একটু রেট বেশি আশাই করে, এটা সবাই এটা রেজিস্ট্রি দেয় না এখনো, তবে মিডিয়া কো ডাকতেছে,
হ্যাঁ, রেজিস্ট্রি দেয় না। ও মিডিয়াতে তো ডাকতেছে সবাই, আমরাও ডাকতে দিতেন না।
মিডিয়া কো ডাকতেছে।
আমরা তো এখন জমি নেই না।
আপনি তারপরেও এটা একটু ইয়ে রাখেন।
না, আমি এখন জমি নেই না, মামা বলছে বুঝে, পরে বললো যে মামা মামলা মামলা নাই।
না না, মামলা না,
পরে আমি বললাম ঠিক আছে তাহলে নিয়ে আসেন ওই, যাই হোক পরে বললাম যে নিয়ে আসেন, 14 লাখ করে তো দেই, আপনি যান 16 লাখ নিয়ে যান।
বাবের সূত্রে মালিক। কারণ এসে তো হইলো দাদা, আর এস হইলো বাপের নাম।
হুম হুম
আর ওয়ারের সূত্রে বর্তমানে ছেলে মেয়েরা আছে, একটা ছেলে আপনার দুইটা ছেলে, তিনটা মেয়ে।
হুম।
একটা ছেলে অবিবাহিত অবস্থায় মারা গেছে, ওর প্রত্যয়নপত্র দিছি। আর একটা মেয়ে আবার ওই ভাইয়ের কাছে বিক্রি করছে, দলিল আছে।
বড় বুনাইত পান না, বড় বুনাইত
বড় বোনের রেট বেশি, মানে
রেট বেশি, আমরা রেট বাড়াই দিব। বড় বুনাইতের রেট বেশি এটা তো আমিও জানি।
24 লাখ করে দাতা রেট, 24।
আর না, 24 লাখ টাকা দাদার কথা যত এইসব কথা না বিকায় এইসব কথা।
এটা আরো অনেক আগেও সিরাজ ভাই আমার বলছি, পরে আমি ওই সময় বলছিলাম যে ভাই রেট বেশি চাই, কারণ এরা তো দরকার না জমি বিক্রি করা।
আপনার 18 লাখ করে দিয়েছিলাম না বড় বুনাইত?
কত কইছিলাম?
<laughs>
22 লাখ। তো 22 লাখ করে তো কইছি, যান 22 লাখ নিয়ে যান।
3.5 বিঘা আপনার জমির অ্যামাউন্টটা যদি বেশি হয় না,
না মামা আবার হুদাই রেট বাড়াই দেন।
না 22।
আপনার জমি
আমাদের হাতে তো অনেক কিছু থাকে, বোঝেন না?
হুম।
না না জমি
মানে আমি মালিক হয়ে তার আপনারা আমি আমার গোমর বলবো না,
না না না, এটা তো না বলি।
না না।
জমির অ্যামাউন্টটা মামা, জমির অ্যামাউন্টটা যদি বেশি হয়, আপনার একটা দলিলে পাইতেছেন 2 বিঘা 2.5 বিঘা সম্পত্তি, আর পাঁচটা দলিলে মনে করেন যে
তাহলে তো আপনি আমার সব বুঝে গেলেন। খান খান নাস্তা খান। তাহলে 22 করে হইলে তাহলে আমার বড় বোনের দেন, 22 করে যদি বলে থাকি দেন 22 করে নিয়ে দেন। মামা মানুষ দেন, লাভ করেন।
মজের ভাই,
আমি তো আপনার ভাই অনেক দূরে গেছি।
আমি এই কাগজটা আনার আগে আমি বড় মান কইছি, কিন্তু বড় মান কাজ সহজ হলাম না।
আর আমি বিশেষ করে ছোট কাজের মধ্যে তেমন একটা আগ্রহ দেখাই কম, কারণ দেখা যায় আপনার 2% জমি লিয়ে যে টেনশনটা, 2 বিঘা জমি নিলে একই টেনশন, একই করে
বাইরে আমরা আমার কথা শুনেন, আমার কথা হলো কি, আমরা শত শত মানুষের কাছে জমি নিতেছি, আপনার তো না নিলেও এই জমিটা কিন্তু থাকবে না, আরেকজন নিয়ে আসবে, ঘুরে ফিরে এই মালিক আমি আমার কাছেই আসবে, তাই না?
না না তো না না।
তো সেই ক্ষেত্রে তো আপনি অপরাধ করেন না, আপনি আমাদের আপনজন ধুমসে টাকা কামান, বুঝছেন না? তো সেই ক্ষেত্রে ওই যে মামা তো বুদ্ধি জানে না, মামা যদি এই যে একটা রেস্টুরেন্ট দিয়ে দিয়েছি, যদি মামলা না থাকে, রেস্টুরেন্ট দিয়ে দিয়েছি, ওই যে আপনার ক্রাবতেই করবেন, একটা ছোটো দোকান লইবেন না, লই একটা তো অফিস বানাবেন।
আপনি আমার এই রেজিস্ট্রিটা দেন, এটা দিলে পরে আমি পেপার শেয়ার করবো। হুম।
হ্যাঁ, অফিসে মাসে যদি একটা রেস্টুরেন্ট দিতে পারেন, অফিস ভাড়া কি চালানো যায় না? অফিস ভাড়া কয় টাকা দেন? আমাদের আমার সিটির সাইনবোর্ড টানায় মনে লইবেন, ওটা মনে করেন তখন আপনার কাছে এমনি দুই চারজন আইব জমির কাগজ লিয়া আলোচনা করবে, বুঝছেন না?
হুম।
আর আমরা তো মাঠে গিয়ে নাই করতে পারি না, ইজ্জত থাকে না, বুঝলেন না?
না না।
মালিক তো মালিকই, ছোট হোক আর বড় হোক, বুঝেন না? এটা যদি মামলা না থাকে তাহলে মামা রেস্টুরেন্ট দিয়ে দিই, আর যদি মামলা থাকে অযথা হয়রানি করেন না।
মামলা নাই
আমাদের একটা কাগজ চেক দিতে 10,000 টাকার মতন খরচ হয়, আপনি জানেন কিনা আমি জানি না, সব কিছু মিলে আমাদের 10,000 টাকা খরচ হয়। আমাদের অফিসে একটা খরচ আছে 10,000, সব কিছু মিলে।
খরচ
হ্যাঁ, এই জিনিসটারে গুছগাছ করে আই না ফাইলটা কমপ্লিট করতে 10,000 টাকাটা খরচ হয়, বুঝছেন?
হুম।
আমি তো নিজে আপনার কাজ করে দিচ্ছি।
এটা ফাইল করবো কার নামে করবো?
আপনি
কার নামে করবো? আপনার নাম না ওনার নাম?
হ্যাঁ, না বল।
নাহলে এমনি করে দিই যে শামীম প্লাস সিরাজ, এমনি করবো নাকি?
স্বামী।
দেন, অসুবিধা নেই।
এটা শামীম প্লাস সিরাজ মামার নামে ফাইল করো, শামীম প্লাস সিরাজ। রূপগঞ্জ।